2002 সালে আমার সাগর নামের একটি ছেলের সাথে সম্পর্ক হয়। সে সরকারি চাকরি করে। এই সম্পর্ক আমার বাড়ি থেকে কেউ মেনে নেবে না, তারা বলে দিয়েছে। কিন্তু আমি তো তাকে ছাড়া বাঁচতেই পারবো না, এটা আমার কথা। আর এই কারণে আমার মামা আমাকে অনেক মারধর করেছে। তারপরও আমার একটাই কথা, আমি সাগরকেই চাই।
সব
সবশেষে 2005 সালে আমাদের বিয়ে হয়। আর আমার বিয়েতে আমার বাবা, দুলাভাই, ফুপু, মামারা কেউ ছিল না। যাই হোক, আমি, আমার স্বামী, তার পরিবার সবাই একসঙ্গেই থাকতাম।
ভালো
ভালোবেসে নিজের ইচ্ছায় বিয়ে করেছিলাম। আর সেই কারণে শ্বশুরবাড়িতে কোনো দামই পেতাম না। আমার স্বামী সেনাবাহিনীতে আছে, তখন চট্টগ্রামে থাকতো।
সে
3 মাস পর পর বাড়িতে আসতো। ভালোই চলতেছিল আমাদের সংসারটা। আমি কখনোই বলতাম না আমাকে বাসায় নিয়ে যাও, কারণ আমি জানতাম তখন তার বেতনটা কম ছিল। আমি কখনোই আমার স্বামীকে সন্দেহ করিনি, আর তার মোবাইলও কখনো আমি চেক করিনি। এভাবে 18টা বছর চলে গেল আমাদের। আলহামদুলিল্লাহ, আমাদের একটা ছেলে আর একটা মেয়ে আছে। এখন পর্যন্ত আমার বড় ভাই আমার শ্বশুর বাড়িতে কখনোই আসেনি, কারণ আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি ওর জন্য অনেক কিছুই ত্যাগ করেছি। তার বিপদে আমার ছোটখাটো গয়নাগুলো বিক্রি করে টাকা দিয়েছি। সে বিবাহিত জীবনে আমাকে কখনোই কোনো দামি জিনিস দেয়নি, টাকা থাকা সত্ত্বেও। হঠাৎ 2023 সালে আমি বুঝতে পারি সে পরকীয়ায় জড়িয়ে পড়েছে রামিমা নামের একটি মেয়ের সাথে।
ছে
ওই মেয়েটা ডিভোর্সি। আমি যে এই সবকিছু বুঝতে পেরেছি, এটা আমার হাজবেন্ডকে আমি বুঝতে দেইনি। সে একদিন হঠাৎ করে আমাকে বলতেছে তার আগের একটা বান্ধবীর সাথে সে কথা বলে, আর তার বান্ধবী তার সাথে কথা বলতে বলতে তাকে ভালোবেসে ফেলেছে। আর সে যে তাকে ভালোবেসে ফেলবে এটা সে বুঝতে পারেনি। আসল কথা কি জানেন? আসল কথা হচ্ছে আমার স্বামী আমাকে নিয়ে আর সংসার করতে চায় না, এই জন্য তার পরকীয়ার কথাটা আমাকে বলতেছে, এটা আমি বুঝতে পারতেছি।
সি
যাই হোক, আমার স্বামীর মুখে সব কথা শুনে আমি ওই রামিমাকে চুপ করে ফোন দেই। নাম্বারটা নেই আমার হাজবেন্ডের মোবাইল থেকে। ওই মেয়েটাকে আমি যেসব মেসেজ দিই, ওই মেসেজগুলো আবার আমার স্বামীর কাছে সে পাঠিয়ে দেয়। যাই হোক, এর মাঝে ওরা একদিন দেখা করতে চায়। আমি আমার স্বামীর মোবাইল সবসময় ট্যাগ করে রাখি। তার মেসেঞ্জার আমি লুকিয়ে লুকিয়ে চালাই, সে জানতে পারে না। ওই দিন ওরা সারাদিন ঘোরাফেরা করে। আস্তে আস্তে ওদের ভালোবাসাটা আরো গভীর হয়ে যায়। আর এদিকে আমার স্বামী আমাকে একটু দেখতে পারে না। তারপর আমি একদিন ঢাকা যাই ডাক্তার দেখাতে, আর এদিকে আমার স্বামী রামিমাকে নিয়ে দেখা করতে যায় একটা বাসাতে। আমি তখন সেটা বুঝতে পেরে সেই বাসায় যাই। তখন ওরা একটা রুমের ভিতর ছিল। রুমের ভিতর থেকে দরজাটা লাগানো ছিল। আমি বাহির থেকে দরজাটা অনেক জোরে জোরে ধাক্কালাম, অনেক কান্নাকাটি করলাম, অনেক চিল্লাচিল্লি করলাম, কিন্তু ভিতর থেকে ওরা দরজাটা খুললো না। তখন আমি বললাম, দরজাটা খুললে না তো এই যে আমি বাসায় গেলাম, বাসায় গিয়ে এখন আমি ফাঁসি দিয়ে মরে যাব। তারপরও ওরা দরজাটা খুললো না। তারপর আমি রাগ করে আমার এক ফুপুর বাসায় গেলাম। আত্মীয় স্বজন কারো কাছে এই কথা আমি বললাম না লজ্জায়, কিভাবে তাদের সামনে আমি এই কথা বলবো। তারপর সে আমাকে ফোন দিল, ফোন দিয়ে আমাকে বাড়িতে আসতে বলল। বলতেছে আমি আর এরকম কাজ কখনোই করব না। আর সে বলাতে আমি বাড়ি চলে আসলাম। আসার পর সে আমাকে বলতেছে, তখন তুমি কেন ওই বাসায় গিয়েছিলে? তোমার জন্য আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে গেছে। ওই মেয়েটা আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে অনেক আদর করে।
তখন মনের কষ্টে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি ওর কাছে যেও, আমি আর তোমাকে কখনোই কিছু বলবো না। সে দুদিন পর আবারও ওই মেয়েটার সাথে দেখা করতে গেল, তাও আবার আমার সামনে দিয়ে। আমি বুঝতে পেরেছি সে আর আমাকে ভালোবাসে না, সেনাবাহিনীতে চাকরি করে, এই জন্য আমাকে এখন ছেড়েও দিতে পারবে না। দুটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমি চুপ করে তার সবকিছুই সহ্য করতে থাকি। মেয়েটা ভিডিও কল দিয়ে অনেক খারাপ খারাপ কাজ করে, যেগুলো আমি আমার মুখেও আনতে পারতেছি না। আমি নিজের চোখে এগুলা দেখে চুপচাপ থাকি আর অনেক কান্না করি। এই কথাগুলো আমি আমার পরিবারকেও বলতে পারি না, কারণ আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। কোন মুখ নিয়ে তাদের সামনে গিয়ে দাঁড়াবো? তাদের ঘনিষ্ঠতা আস্তে আস্তে বাড়তে থাকে। আমি আর এগুলা দেখে একদমই সহ্য করতে পারছি না। 2023 সাল থেকে এগুলা সে শুরু করে দিয়েছে। একটু ঝগড়া বাঁধলে সে আমাকে বলে, তুই মরস না কেন, তুই চলে যা আমার কাছ থেকে। তার চাকরি শেষ হবে 26 সালের জানুয়ারি মাসের 7 তারিখে, বেশি দিনও আর নাই। মেয়েটাকে নিয়ে অনেকবার সে পার্কে সময় কাটিয়েছে, অনেকবার রুম বুকিং করেছে। ওই মেয়েটা নাকি তাকে শর্ত দিয়েছে আমাকে ডিভোর্স দিয়ে তারপর ওকে বিয়ে করতে। আমি মেয়েটাকে অনেকবার ফোন করে বলেছি, তুমি ওকে বিয়ে করে নাও, চলো দুজনে মিলে সংসার করি। কিন্তু মেয়েটা আমাকে বলে দিয়েছে আমি থাকলে ও কখনোই সাগরকে বিয়ে করবে না। এদিকে আমার হাজবেন্ডও আমাকে বলে দিয়েছে আমাকে ছেড়ে তারপর ওকে বিয়ে করবে। আমার হাজবেন্ড আমাকে আরো বলেছে 20 বছর ধরে নাকি আমি তাকে জ্বালাচ্ছি, এই 20 বছরে আমি তাকে একদিনও সুখ দিতে পারিনি। ও আমাকে বলে আমার হাতগুলো নাকি ছেলেদের মতো শক্ত হয়ে গেছে, আমার বডি ভালো দেখা যায় না, আমি নিঃশ্বাস নিলে নাকি নিঃশ্বাস থেকে গন্ধ আসে, শরীর দিয়ে নাকি গন্ধ আসে, আরো অনেক বাজে বাজে কথা যেগুলো আমি মুখেও প্রকাশ করতে পারতেছি না। আমার মতো বাজে মহিলা নিয়ে নাকি সংসার করা যায় না, আমাকে দেখলেও নাকি তার রুচি নষ্ট হয়ে যায়। যাই হোক, আমার মতো কেউ যেন পরিবারকে কষ্ট দিয়ে সেনাবাহিনীকে বিয়ে না করে। এখন বুঝতে পেরেছি পরিবারকে কষ্ট দিয়ে বিয়ে করলে সে কখনোই সুখী হতে পারে না। আমার পরিবারকেও খুব বাজে ভাষায় বকা দেয়। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে, আর আপুর কি করা উচিত এখন আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।